আসসালামু আলাইকুম দর্শক, IT house twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে আমি রবিউল ইসলাম। নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা কন্টেন্ট তৈরির কথা ভাবছেন তাদের কন্টেন্ট তৈরির জন্য ভিডিওটি শ্যুট করার পর আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো ভিডিওটাকে সুন্দরভাবে এডিট করতে হবে। তো আপনার ভিডিওটাকে এডিট করার জন্য অনেকেই বলতে পারেন যে আমি কম্পিউটার জানি না বা আমার কম্পিউটার নেই। তো তাদের জন্য আনন্দের সংবাদ হলো, আপনার কম্পিউটার না থাকলেও বা আপনি কম্পিউটার না জানলেও আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই কিন্তু আপনার ভিডিওকে প্রফেশনালভাবে এডিটিং করতে পারবেন। আর প্রফেশনালভাবে আপনার ভিডিওটাকে এডিট করার জন্য আপনাকে সবথেকে ভালো যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই অ্যাপ্লিকেশনটাকে আপনার ফোনে ইনস্টল করতে হবে এবং তারপর সেটা দিয়েই কিন্তু আপনি এডিট করতে পারবেন। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রফেশনাল দুইটা অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যেই অ্যাপসগুলো ব্যবহার করে আপনি আপনার ভিডিওকে প্রফেশনালভাবে এডিটিং করতে পারবেন। এই দুইটা অ্যাপসের মধ্যে প্রথমেই রয়েছে kinemaster। এই অ্যাপ্লিকেশনটি আপনি গুগল প্লে স্টোরে গিয়ে ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। আর এই অ্যাপসেরও কিন্তু দুইটা ভার্সন রয়েছে, যার একটা হলো ফ্রি ভার্সন এবং অপরটি হলো প্রিমিয়াম ভার্সন বা পেইড ভার্সন। আর সবথেকে মজার বিষয় হলো এই অ্যাপসটা চালাতে গেলে কিন্তু আপনার ফোনের ডাটা কানেকশন থাকা লাগবে না, অর্থাৎ আপনি অফলাইনেও এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি ফ্রি ভার্সন ব্যবহার করেন, ফ্রি ভার্সন দিয়ে আপনি মোটামুটি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবেন। শুধু একটা সমস্যা থাকবে, সেটা হলো ফ্রি ভার্সনে ভিডিওটাকে যখন আপনি এক্সপোর্ট করবেন, ভিডিওটা সেভ করবেন, সেভ করার পরে এরকম পজিশনে অর্থাৎ কর্নারে কাইনমাস্টারের লোগোটা থাকবে। এই ছাড়া কিন্তু আপনার যা যা দরকার প্রাথমিকভাবে সব ইফেক্টগুলোই আপনি পেয়ে যাবেন। তো আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বলবো, আপনারা যারা নতুন নতুন শুরু করতে চাচ্ছেন তাদেরকে টাকা দিয়ে আপনার প্রিমিয়াম ভার্সন কেনার দরকার নাই, ফ্রি ভার্সন দিয়ে আপনি প্রাথমিকভাবে কাজ করুন। তারপর যখন আপনি আস্তে আস্তে আরও উপরে যাবেন তখন আপনি প্রিমিয়াম ভার্সনটা কিনতে পারেন। আর এই kinemaster অ্যাপসে আপনি যে সুবিধাগুলো পাবেন সেগুলো কিন্তু অনেক অ্যাপসেই পাবেন না। এবং kinemaster অ্যাপটা আমি বলবো যে পারফেক্ট একটা ভিডিও এডিটিং অ্যাপস। এই অ্যাপের সাহায্যে আপনি কিন্তু প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারবেন। আর kinemaster অ্যাপ্লিকেশনটি ফোনে চালানোর জন্য আপনার ফোনটি যে সেরকম হাই রেজুলেশনের হতে হবে সেটা কিন্তু না। আপনার ফোনে যদি দুই জিবি র্যামও থাকে তাও কিন্তু kinemaster অ্যাপ্লিকেশনটা চলবে। আর যদি বেশি র্যাম থাকে তাহলে তো অনেক ভালো চলবে। তো kinemaster অ্যাপসের পরে রয়েছে দুই নম্বর পজিশনে capcut। আর এই অ্যাপটাও কিন্তু অসাধারণ একটি অ্যাপ। এটার সাহায্যে আপনি প্রফেশনাল ভিডিও এডিটিং করতে পারবেন। এই অ্যাপসেরও কিন্তু কাইনমাস্টারের মতো দুইটা ভার্সনই অ্যাভেলেবেল রয়েছে, একটা হলো ফ্রি ভার্সন এবং আর একটা হলো পেইড বা প্রিমিয়াম ভার্সন। আর আরও একটা বোনাস পয়েন্ট রয়েছে এখানে, এই অ্যাপ্লিকেশনটা আপনি পিসিতেও ব্যবহার করতে পারবেন। যারা কম্পিউটার ব্যবহার করতে চান তারাও কিন্তু ক্যাপকাটের যে নিজস্ব ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইট থেকে এই অ্যাপের পিসি ভার্সনটি ডাউনলোড করে আপনার পিসিতে বা ল্যাপটপে আপনি ব্যবহার করতে পারবেন। আর এই ক্যাপকাট অ্যাপসটি আপনার ফোনে চালানোর জন্য যখন আপনি ব্যবহার করবেন, তো এই সময়টাতে আপনার ফোনে কিন্তু ইন্টারনেট কানেকশন থাকা লাগবে। এই অ্যাপে আপনি ফ্রিতে যে ইফেক্টগুলো বা যে ফিচারগুলো আপনি পাবেন সেইগুলা দিয়ে আপনি মোটামুটি প্রফেশনাল একটা ভিডিও এডিটিং করতে পারবেন। তো এখানেও আমি বলবো যে যখন আপনি আস্তে আস্তে সফল হবেন, সফল হলে একটা পর্যায়ে গিয়ে আপনি এই অ্যাপের প্রিমিয়াম ভার্সনটা নিয়ে নিতে পারেন। প্রাথমিকভাবে আপনি ফ্রি ভার্সন দিয়েই শুরু করতে পারেন। আর এই ক্যাপকাট অ্যাপসটিও কিন্তু আপনি গুগল প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবেন। ক্যাপকাট লিখে সার্চ করলেই এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। মোবাইলে ভিডিও এডিটিংয়ের জন্য ক্যাপকাট ছাড়াও আরও অসংখ্য অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো আপনি গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। তবে আমি যে দুইটা আপনাদেরকে বললাম, এই দুইটা একবার প্রফেশনাল এবং সবথেকে বেস্ট দুইটা অ্যাপ্লিকেশন। এই দুইটা ব্যবহার করে আপনি কিন্তু আপনার ভিডিওকে প্রফেশনাল লুক দিতে পারেন। আপনি যদি সম্পূর্ণ নতুন হয়ে থাকেন তাহলে আমি বলবো যে ইউটিউবে গিয়ে কিন্তু এরকম অসংখ্য টিউটোরিয়াল পেয়ে যাবেন যে এই অ্যাপসের সাহায্যে কীভাবে ভিডিও এডিটিং করা যায়। আমার চ্যানেলেই কাইনমাস্টার দিয়ে কিভাবে ভিডিও এডিটিং করা যায় একটা ভিডিও রয়েছে, যেখানে আপনি এ টু জেড সব কিছু জানতে পারবেন, অর্থাৎ প্রাথমিক ধারণাটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এই প্রাথমিক ধারণার উপর ভিত্তি করেই আপনি যখন ভিডিও এডিটিং শুরু করবেন, যখন প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করতে করতে একটা সময় গিয়ে কিন্তু আপনি অ্যাডভান্স লেভেলে চলে যেতে পারবেন। আর খুব শীঘ্রই আমার চ্যানেলে এবং পেজে এই ক্যাপকাট এবং kinemaster এই দুইটা অ্যাপ্লিকেশনের সাহায্যে ভিডিও এডিটিংয়ের পূর্ণাঙ্গ একটা কোর্স আসছে, ধারাবাহিকভাবে আপনারা পেয়ে যাবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে আমার এই কোর্সটা যখন আসবে তখন কিন্তু আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর IT house twenty ফোরের সাথেই থাকুন। ধন্যবাদ।